আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের নিয়ে এসেছি শেখ জাহেদ মসজিদ। আবুধাবির হৃদয়ে দাঁড়িয়ে আছে এক শান্তির প্রতীক, Sheikh Zayed Grand Mosque। সাদা মার্বেলে মোড়ানো এই স্থাপনাটি যেন আল্লাহর ঘরকে শান্তির আহ্বান। বিশ্বের অন্যতম বৃহৎ মসজিদ। এখানে রয়েছে 82টি গম্বুজ, হাজারো স্তম্ভ, আর রয়েছে বিশ্বের সবচেয়ে বড় হাতে তৈরি কার্পেট। প্রতিটি নকশা যেন বলে দেয় সৌন্দর্য ইমান একে অপরের পরিপূরক। ভিতরে প্রবেশ করলে মনে হয় তুমি যেন জান্নাতের শান্ত পরিবেশে দাঁড়িয়ে আছো। এখানকার প্রতিটি আলো, প্রতিটি দোয়া মনের গভীরে এনে দেয় প্রশান্তি। এই মসজিদ নির্মাণ করেছিলেন শেখ জাহেদ বিন সুলতান আল নাহিয়ান, সংযুক্ত আরব আমিরাতের প্রতিষ্ঠাতা ও দূরদর্শী নেতা। তার স্বপ্ন ছিল ঐক্য, বিশ্বাস ও সহমর্মিতার প্রতীক এক মসজিদ। প্রতিদিন হাজারো মানুষ এখানে আসে, কেউ নামাজ পড়তে, কেউ শান্তি খুঁজতে, কেউ শেখ জাহেদের জন্য দোয়া করার জন্য। এই মসজিদ শুধু স্থাপত্য নয়, এটি এক অত্যাধুনিক যাত্রা, এক ভালোবাসার বার্তা। Sheikh Zayed Grand Mosque এক আলো, এক শান্তি, এক ভালোবাসা। এই মসজিদটি তৈরি করতে গিয়ে তিনি হয়তো ভুলেই গিয়েছিলেন টাকা কি জিনিস, সম্পদ কি জিনিস। সে এই মসজিদটি তৈরি করার সময় চিন্তা করেননি কোনটা দামি, কোনটা কম দামি। সে চেয়েছিল এই মসজিদটি কত সুন্দর করে তৈরি করা যায় এবং কত ভালোভাবে মানুষের কাছে উপস্থাপন করা যায়। যাই হোক, এই শিল্পটি দেখলেই বোঝা যায় তার আল্লাহর প্রতি তার কতটা বিশ্বাস ও ভালোবাসা ছিল। যাই হোক, যদি কখনো আবুধাবি আসেন তো অবশ্যই এই সুন্দর এই শিল্পটি এবং মসজিদটি দেখে যাবেন। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। উৎসাহিত হবেন। Thank you.